इंतजार करते हैं मेरा भी इंतजार होता है ये क्या पता पता हट हट सासा बन के घटा, सासा बन के घटा, सासा बन के घटा। এই এই দিগন্ত, তুমি জানো যে তোমার বাবা আর আমার বাবা দুজনে মিলে ঠিক করেছে যে তোমার সঙ্গে আমার বিয়েটা হচ্ছে।
তাই নাকি?
হুম, সে কি দিগন্ত, তুমি আমার নামটাও জানো না?
হুম, তা তোমার নামটা কি যেন?
আরে বাবা, আমার নাম তো লোপা।
হুম, তা যে পুকুরে লোফা দিতে এসেছো সে পুকুরে কিন্তু মাছ নেই।
হুম, ও no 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 no, মাছ না থাক জল তো আছে।
হুম, তবে জলটা কিন্তু ভীষণ ঠান্ডা।
তুমি কোনো টেনশন করো না দিগন্ত, আমি আমার যৌবনের কেল্লিতে ঢেলে একটু হট করে নেব।
তাই নাকি?
হুম,
এ তো চরম ক্লাইম্যাক্স।
আরে বাবা, লজ্জা শরম করলে প্রেমের ক্লাইমেট থাকে না। এই দিগন্ত, তুমি আমায় ছুঁয়েই দেখো।
হুম, ভীষণ ভীষণ পছন্দ, এরকম না আমার ভীষণ ভালো লাগে।
এই এই দিগন্ত, তুমি আমার গা থেকে চন্দন গন্ধ পাচ্ছ না? চন্দন গন্ধ।
চন্দন গন্ধ নয় মিস লোপা, চন্দন গন্ধ নয়, তোমার সর্বাঙ্গ থেকে বেরিয়ে আসছে খাটা পায়খানার পচা দুর্গন্ধ।
এই এই সোদালের ভূতে বাবা মেয়েটা, যে কথাটা তুই মুখ দিয়ে বললি আর একবার বল।
শুধু মুখেই বলবো না লোপা, তোর ঘাট ধরে বলছে আরে চল চল।
এত দূর সাহস তোর, তুই আমার ঘাড়ে হাত দিলি।
ভূত তো ঘাড়ি চাপে রে শয়তানি, ভালো দোস্ত এখান থেকে কেটে পড়।
নিভিয়া, তুমি তোমার এই হাতটা না সাবান দিয়ে ভালো করে ধুয়ে ফেলো, কারণ কলকাতার রাজপথে জমে থাকা জঞ্জালের চেয়ে হরেন সামন্তর এই জঞ্জালটা অনেক অনেক বেশি দূষিত।
হ্যাঁ কেন কেন? হ্যাঁ, ও ইয়েস।
কি এত দূর স্পর্ধা, আজ আমাকে এইভাবে অপমান করলি। ঠিক আছে, আমার বাবা ওই কুবের রোজাকে এই বাড়িতে নিয়ে আসুক, তারপর তোকে আমি দেখে নেব।
এই শয়তানি, কোথায় যাচ্ছিস? দেখা তো হয়ে গেছে, এবার সামনে সামনে দাঁড়িয়ে বল তোর কি বলার আছে।
আমি
হ্যাঁ তুই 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 একটা কথা মনে রাখিস, ঠিকই কুকুরের মতো যে মেয়েরা একটার পর একটা পুরুষের পেছনে লাইন দিয়ে ঘুরে বেড়ায়, কোন পুরুষের ভালোবাসা তো দূরের কথা, পুরুষরা তাদের দিকে ফিরেও তাকায় না। একটা কথা মনে রাখিস, পুরুষরা শুধু মধু খাওয়ার মৌমাছি নয়, তারা ভালোবাসতেও জানে। আসুন তোর শয়তান বাবা হরেন সামন্তকে বলবি, নিভিয়া যেমন আমার ঘাড় ধাক্কা দিয়েছে, তেমনি তোমার শয়তানের ঘড়িতে সে বারোটা বাজিয়ে ছাড়বে।
তাহলে তুইও শুনে রাখ শয়তানি, আমার বাবা কুবের রোজাকে নিয়ে আসছে এই বাড়িতে, তোর ওই ঘর থেকে ওই সোদালের ভূত ছাড়াবে, ছাড়াবে।
কি সোদালের ভূত, সোদালের ভূত, সোদালের ভূত। সত্যি কি সোদালের ভূত আমার ঘাড়ে চেপে বসেছে? তাই কি কখনো হয় না হতে পারে। কিন্তু কিন্তু লগনের বাঁশি কেন আমাকে দুর্বল করে দেয়? কেন আমি চিৎকার করে বলি বাজিয়ে যা লগন, বাজিয়ে যা, তুই তোর বাঁশিটা বাজিয়ে যা। না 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 না, আমি আর এসব কথা ভাববো না, আমি ভাববো না, আমাকে সুস্থ হতেই হবে। শুভেন্দু সে তখন থেকে আমাকে কি সুন্দর করে বোঝাচ্ছিল, কিন্তু আমি বুঝতে পারছি না কেন কেন কেন।
কিন্তু বুঝতে তো তোমাকে হবেই নিভিয়া।
কি করে বুঝবো বলো তো শুভেন্দু, তোমার বিজ্ঞান যে আমার কাছে মিথ্যে হয়ে গেছে।
শুধু শুভেন্দুর বিজ্ঞানী মিথ্যে হয়ে যায়নি নিবিয়া, আমার ভাববাদী সাহিত্যের আদি দৈবিক ব্যাখ্যাও কোনো হিসাব খুঁজে পেল না।
দিগন্ত,
কি করে পাবে? তোরা তো দর্শনকে অস্বীকার করিস।
দাদু,
আরে যে ভারতের দর্শন কিনে সারা পৃথিবী নূতন বিজ্ঞানে জন্ম দিচ্ছে, ভারতের যে আধ্যাত্মিক বোধ কাঁপিয়ে দিচ্ছে বিশ্ব মনীষীদের মস্তিষ্ক, সাহিত্যিকরা লিখছেন দেবতারা কি গ্রহান্তরের মানুষ? তোরা সেই ভারত দর্শনকে নতুন করে মূল্যায়ন কর।
দাদু,
আমার কথাটা তোরা মেনে নে।
দাদু,
নিবিয়া জাতিশ্বরী। তবু আমি বলছি, দর্শন বিজ্ঞান সাহিত্য নিয়ে ভাববার সময় এখন আমাদের নেই। ওই বিষয়ে উপযুক্ত বিতর্ক পরে হবে। এখন সমাজের মুখ চেয়ে, সংসারের মুখ চেয়ে।
নিভিয়াকে যে ভূতে পেয়েছে,
সমাজের এই সিদ্ধান্তকেই আমাদের এখন মেনে নিতে হবে।
Yes yes my boy. আর তোকেও বলে দিদি ভাই, ওরে সংসারে শান্তি রক্ষার জন্য পূর্ব জন্মের কথা মনে পড়লেও তোকে পুরনো দিনের কথা ভুলে যেতে হবে।
দাদু, আমি চেষ্টা করছি দাদু, আমি ভীষণ ভীষণ ভাবে চেষ্টা করছি।
হ্যাঁ নিবিয়ার চেষ্টা তোকে করতে হবে, চেষ্টা করলে হবে না এমন কাজ নেই।
মা, মা,
হ্যাঁ, সাধনা করলেই যে সিদ্ধি লাভ হয়।
হ্যাঁ দিদি ভাই, তোকে মনে রাখতে হবে, পুরনো দিনের কথা মনে পড়ে এমন অতীতের স্মৃতি ভুলে গিয়ে অনেক ছেলে মেয়েরা বিয়ে থা করে স্বামী স্ত্রী সন্তান সন্ততিদের নিয়ে সুখের স্বাচ্ছন্দ্যে সংসার করছে।
হ্যাঁ করে
তাহলে আর কোনো চিন্তা নেই। তুমি সুস্থ হয়ে না উঠলে আমার বাবা চক্রান্ত করে ওই লোপার সঙ্গে যে আমার বিয়ে দিয়ে দেবে।
না,
তার সঙ্গে বিয়ে হলে আমার দিগন্তর জীবনটা নষ্ট হয়ে যাবে, আমার সংসারটা ছাড়।
না,
ওরে দিদি ভাই, তুই তো দিগন্তকে ভালোবাসিস, তুই কি তোর ভালোবাসার অপমৃত্যু সহ্য করতে পারবি?
হ্যাঁ,
সোনালির কথা ভুলে গিয়ে লগন বাতাসে কিনে নতুন করে সুখে সংসার করছে, তোমার জন্য ওদের সুখের সংসারে আগুন লাগবে, এটা কি তুমি চাও?
শুভেন্দু, না,
বল বল।
তুমি কি চাও?
আমি চাই না, আমি চাই না, আমি চাই না কারো সংসারটা ছারখার হয়ে যাক, আমি চাই না আমাদের সংসারটা জ্বলে পুড়ে ছাই হয়ে যাক, সেটাও আমি চাই না। তাই তো সমাজের কল্যাণের জন্য, সংসারের মঙ্গলের জন্য, দাদুর নাত বউ, মায়ের বৌমা আর দিগন্তর উপযুক্ত স্ত্রী হওয়ার জন্য আমি তোমাদের সব কথা মেনে নিলাম। শুভেন্দু, তুমি খুশি হয়েছো তো? দিগন্ত, দিগন্ত তুমি খুশি হয়েছো? মা, ও মা তুমি খুশি হয়েছো? দাদু, ও দাদু, তোমরা সবাই খুশি হয়েছো?
আরে খুশি খুশি, আমরা সকলেই খুশি। তাই সকলের সামনে ঘোষণা করছি, দিগন্তের সঙ্গে নিবিয়ার বিয়ে।
আগামী তিথিতেই বিয়ে।
আদিবাসী পাড়ার সবাই গেছে দিগন্ত নিবিয়ার বিয়ের ভোজ খেতে। হারামজাদা লগনটা ভেবেছিল আমি আর গায়ে ফিরবো না, পাঠার আবারে অসদারি খুনের জমি ধান কেটে নেবে না, তাতেই পারবি না রে শুয়ারের বাচ্চা। তার আগে এই মশালের আগুনে গোটা পৌড়ি পাড়াটা আমি আগুন দিয়ে জ্বালিয়ে পুড়ে সরকার করে দেবো। কিছু মানুষ এই আগুনের মধ্যে পুড়ে মরবে, প্রতিশোধ জগদীশ মাস্টারের চালাকির প্রতিশোধ। তারপর কিছু মানুষ আতঙ্কে চিৎকার করে আকাশ ফাটিয়ে বলবে,
আগুন লেগেছে, দাউ দাউ করে আগুন জ্বলছে, বাউরির পাড়াটা জ্বলে ছারখার হয়ে যাচ্ছে। কিন্তু এই আগুনটা লাগালো কে? নিশ্চয়ই ওই হরেন সামন্ত। কিন্তু হরেন সামন্ত তো কয়েকদিন আগে এই গাছ ছেড়ে পালিয়ে গেছে।
পালিয়ে গেছে ঠিকই, কিন্তু রয়ে গেছে তার মেয়েটা।
আগুনটা সারা বাউরি পাড়াটা ঘিরে ফেলেছে।
তুমি যাও, পাড়ার মাঝির উপর ঝাঁপিয়ে পড়ো, আমি ততক্ষণ চললাম মাস্টার দাদার বাড়ি।
তাই যা বাতাসে বাবু, তাই যা, মাস্টার দাদাকে সংবাদ দিয়ে আয়। আমিও ছুটে চললাম বাউরির পাড়ায় আগুন নেভাতে। দাদা ওই পিছু চল দেখিনি, আগুন নেভাতে হবে, চল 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 চল।
হায় বাপ, উঠে ঘরটা জ্বলতে জ্বলতে পুড়ে গেল। হে ভগবান, এ সর্বনাশা আগুন তুমি লিভায় দাও।
না, এ আগুন নিভবে না হারামজাদি বাতাসি বউ।
তুমি তাহলে আগুন দিয়েছো শয়তান।
হারামজাদি বাতাসি বউ, আমি তোর চালাকির জবাব দিয়েছি।
কুবের দাদা,
আয়, একদম চিৎকার করবি না, একদম চিৎকার করবি না, তাছাড়া তোর চিৎকার এখন কেউ শুনতে পাবে না। ওরা আগুন আগুন বলে চিৎকার করে সেই আগুনে জল ঢালছে। এই সুযোগে তুই তোর চোখ মনের আগুন দিয়ে আমার মনের আগুনটাকে নিভিয়ে দে হারামজাদি।
শয়তান!
এই হারামজাদা লগেন, এই বাইশ বছর ধরে তুই তাহলে বোধবার অভিনয় করছিস।
কি করেছিস সেটা পরে জানতে পারবে শয়তান। বাতাসে বউ, তুমি যাও পাড়ায় গিয়ে সবাইকে খবর দাও।
হ্যাঁ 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 হ্যাঁ, দিচ্ছি।
আর আমি চললাম জগদীশ কাকার বাড়িতে। এই রামপাড়ার সব কুকীর্তির কথা আমি কাকার সঙ্গে বলবো, কিন্তু দরকার আমার বরেনকে।
এই
বরেন, বরেন!
এই হারামজাদা লগেন, বরণের কাছে পরে যাবি, আগে হরণী সমাজের থাবা থেকে ভাস, তারপরে যাবি পিতৃদ্রোহী ওই বরেনের কাছে। আমি আসছি।
বাবা, বাবা তুমি কোথায়? আমি গাছের আড়ালে দাঁড়িয়ে ঘর পোড়া দেখছিলাম, ওই জানোয়ার বিশু আমাকে তাড়া করেছে।
এই শয়তানি, একদম চুপ মেরে যা, বেশি চিৎকার করে কোনো লাভ নেই।
না না না
আজ তোকে মরতেই হবে।
না
হ্যাঁ হ্যাঁ, তোর বাপটার লাগানো আগুনে আজ তোকে আমি পুড়িয়ে।
না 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 না, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও।
লাই বিশু লাই, ও কাম তুই করবি লাই, ও মহাজন হরেন সামন্তের বেটিটাকে তুই ছেড়ে দে। আমি বলছি তুই ছেড়ে দে বিশু। ওরে ও বড় লোকেরা যেমন ছোট ছোট কাম করে আমাদের কাছে ছোট হয়ে গেছে, তেমনি তুই ছোট লোক হয়ে একটা বড় কাম করে জীবনটাকে বড় করে নে না কেন বিশু?
কি বললি
হ্যাঁ আমি ঠিক বলছি। ওরে বিশু, যার বাপের লাগানো আগুনে আমার এই হাতখানা পুড়ে গেছে, সেই হাত পোড়া কুবের ওঝার একটা কথা শোন। ওরে বিশু, ও কুকুর আমাদের পায়ে কামড়ে দিয়েছে বলে আমরা কুকুরের পায়ে কামড়ে দেব, তাই কখনো হয় রে?
তুমি ঠিক কথাই বলেছো কুবের ওঝা, এরা খারাপ হতে পারে, তাই বলে আমরা ভালো হব না কেন? যাও গো বড় লোকের মেয়ে, কুবের ওঝার কোথায় আমার শিক্ষা হলো, তাই তোমাকে আমি ক্ষমা করে দিলাম, ক্ষমা।
কুবের ওঝা, তুমি আমায় ক্ষমা করে দাও।
ক্ষমার কথা পরে হবে দিদিমণি, এখন তুমি এখান থেকে বাড়ি চলে যাও।
না কুবের ওঝা, আমি এখন বাড়ি যাব না।
তবে কোথায় যাবে? থানায় ও পুলিশ বাবুদের কাছে। তবে তাই যাও দিদিমণি, তাই যাও। আমি জানে ও কুত্তার লেজটা টানাটানি করে যতই সেটা করতে চাও না কেন, সে লেজটা কোনোদিন সেটা হবে নাই, কোনোদিন নাই, কোনোদিন নাই।
কুবের কুবের ওঝা, কুবের ওঝা, কুবের ওঝা, কুবের ওঝা, কুবের ওঝা, কুবের ওঝা, কুবের ওঝা। কুকুরের লেজ সোজা না হলেও মানুষের ভুল ভাঙে। আজ যেমন আমার ভেঙে গেছে, আমার শয়তান বাবা হরেন সামন্ত শয়তান আমি ধরে ফেলেছি। না না, আর এক মুহূর্ত দেরি নয়, আমাকে ওই আলপথ ধরে ছুটতে ছুটতে ওই জগদীশ দাদুর বাড়ি থেকে বলতে হবে, আমার শয়তান বাবা হরেন সামন্ত ওই লগনের পাট্টা বাবা জমি ধান কাটতে গেছে, আপনারা তাকে কিছুতে ধান কাটতে দেবেন না, কিছুতেই না, কিছুতেই না।
আহ, বন্দুকের আওয়াজ, অনেক মানুষের কোলাহল। তবে কি পাড়ায় কারো বাড়িতে ডাকাত পড়েছে নাকি? বাসর ঘরে বউ ছিঁড়ে যে যেখানে পারে ঘুমাচ্ছে। দিগন্ত, এই দিগন্ত, এই এই শোনো শোনো শোনো, তুমি শুনতে পাচ্ছ? ওই শোনো বন্দুকের আওয়াজ। আমার মনে হয়, আমার মনে হয় এই পাড়ায় কারো বাড়িতে ডাকাত পড়েছে। তুমি দাঁড়াও, আমি দাদুকে ডেকে নিয়ে আসছি। দাদু,
এই দিগন্ত,
কি যে হয়েছে বুঝতে পারছি না, তবে অনেক দূর থেকে ভেসে আসছে।
বন্দুকের আওয়াজ, অনেক মানুষের চিৎকার।
তবে কি শয়তান হরেন সামন্ত?
হ্যাঁ, আদিবাসী পাড়াটা আগুন দিয়ে পুড়ে ছাই করে দিয়ে অন্য গ্রাম থেকে মুনিশ নিয়ে এসে লগনের পাট্টা বাবা জমি ধান কাটতে গেছে।
লোপা,
হ্যাঁ, আমি আমি আমার শয়তান বাবা শয়তানি বুঝতে পেরেছি, আর সেই সঙ্গে বুঝতে পেরেছি আমার সারা জীবনের ভুল। তাই তাই এই ভোর রাত্রে আলপথ ধরে ছুটতে ছুটতে আপনাদেরকে খবরটা দিতে এলাম।
তাই
আমার শয়তান বাবা হরেন সামন্ত লগনের পাট্টা বাবার জমি ধান কাটতে গেছে, আপনারা তাকে কিছুতেই ক্ষমা করবেন না, কিছুতেই না, কিছু।
লোপা, লোপা।
ও কি ভুল, কি ভুল আমি করেছি। আমি আমার বাল্যবন্ধু হরেনকে বিশ্বাস করে আমি আমার প্রাণের প্রিয় পুত্রকে, আমি আমার বৌমাকে, ওই শুভেন্দুকে, এমনকি আমার বৃদ্ধ বাবাকেও অকথা কুকথা বলেছি। না না, এ প্রায়শ্চিত্ত আমাকে করতেই হবে। তাই তো আমি আমার বাল্যবন্ধুর নামে থানাতে এফআইআর করতে চললাম। এই সীমান্ত, এই শুভেন্দু, তোরা আমার সঙ্গে থানায় চল, তোরা আমার সঙ্গে থানায় আয়।
তাহলে কি তাহলে কি হরেন কাকার সঙ্গে হাত মিলিয়ে আমি ভুল করলাম? না না, এত বড় ক্ষতি তো আমি চাইনি। মা, মা, তুমি আমাকে শাস্তি দাও মা, তুমি আমাকে শাস্তি দাও। আমি না জেনে না বুঝে অনেক অন্যায় করেছি মা, অনেক অন্যায় করেছি।
সেই ছোট্ট সেই ছোট্টবেলা থেকে বাইরে থেকে পড়াশোনা করতে করতে আমি পাইনি তোমাদের স্নেহ, মায়া, মমতা, পেয়েছি শুধু মুঠো মুঠো টাকা। আর সেই টাকার নেশায় আমি পাগল হয়ে গেছি মা, আমি পাগল হয়ে গেছি। তুমি তোমাকে শাস্তি দাও মা, আমাকে।
সীমান্ত, ওঠ ওঠ সীমান্ত, ওঠ। ওরে মা কি কখনো তার সন্তানকে শাস্তি দিতে পারে? পারে না রে বাবা, পারে না। ওঠ ওঠ সীমান্ত, ওঠ, ছুটে যা, ছুটে গিয়ে তোর গ্রামকে বাঁচা।
বাঁচাবো, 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 ওই শয়তান হরেন সামন্তকে বুঝিয়ে দেবো গরিব খেটে খাওয়া মানুষের উপর অত্যাচার করে সে কিছুতেই রেহাই পাবে না। দাদা তোমাকে ক্ষমা করিস, দাদা তোমাকে ক্ষমা করিস। আমি আমার পাপের প্রায়শ্চিত্ত করতে যাচ্ছি দাদা, পাপের প্রায়শ্চিত্ত। শয়তান হরেন সামন্ত।
বামন মা, বামন মা, এই বিশুর পায়ে জানোয়ার হরেন সামন্ত গুলি করেছে, দেখেন না কেন?
মা,
কত রক্ত ঝরছে, রক্ত।
মা, আমার আমার সাহিত্য লেখার কলমের সবুজ কালি নীল কালি এক এক করে লাল হতে চলেছে। ওই বিশুর পা থেকে ঝরে পড়া রক্তের মতো লাল।
দিগন্ত,
শয়তান হরেন সামন্ত, আমি আসছি আমার জীবনটা নিয়ে। তুই চিনিমিনি খেলেছিস, তোকে আমি ছাড়বো না। আমি আসছি হরেন সামন্ত।
ক্ষমা নেই, ক্ষমা নেই। শুভেন্দু, তুই বিশুর চিকিৎসার ব্যবস্থা কর। দিগন্ত, তুই সেই শয়তান হরেন সামন্তের সঙ্গে লড়াইয়ের জন্য প্রস্তুত হ। আমি বাবাকে ডেকে আনছি।
ডাকতে হবে না বাবা, ডাকতে হবে না, নাতু আমাকে ডাকিয়ে দিয়েছে।
সবাই চলেন, এই কাস্তেটা হাতে করে নিয়ে ওই সোদালি কোনের জমিতে ধান কাটবো।
লাই, তুই পারবি লাই রে বিশু, তুই পারবি লাই, আমি যাব আমি লাই আমি লিভিয়া লই, আমি সোদালি এখান থেকে চিৎকার করে বলছি, লগন তুই কালকে চালা লগন, আমি আসছি।
লিভিয়া, আরে আয় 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 আয়,
এই এই হারামের বাচ্চার দল, ধানের আল থেকে উঠে আয়, উঠে আয় বলছি। এই ধানের গায়ে কাজটা লাগাবি তো মেরে সালা মাথা ফাটিয়ে দেবো, উঠে আয়, উঠে আয় বলছি।
কেন বাবু, এক শক্ত জমিন কেটে আমরা তো পাথুরি জমি কেটে মাটি বানিয়ে এই জমিনটা আমরা বানিয়েছি বটে।
কি বললি লগন?
লগন তো ঠিক কথাই বলেছে বাবু, ও টাকা কেটে জমিন তৈরি করেছে।
এই এই কুবের,
হ্যাঁ, সরকার এই জমিটা আমার নামে পাট্টা করে দিয়েছে।
এই পাটিতে ভট্টা মানি না, ও সরকার ফরকার মানি না, ও রাজনীতি ফাজনীতি মানি না। ওই পট্টার বিরুদ্ধে আমি কোর্টে পড়ে মামলা করবো, তার আগে আমার প্রতিজ্ঞা, ওই জমি ধান আমি তোদের কাটতে দেবো না, কিছুতেই না।
এই জমির ধান আমরা কাটবো বাবু।
হারামের বাচ্চার দল, উঠে আয়, উঠে আয় বলছি। তা নাহলে বিশুর পায়ে যেমন গুলি করেছিলাম, তোদের গুলি করে মাথার খুলে উল্টে দেবো। উঠে আয়, উঠে আয় বলছি, উঠে আয়।
এই এই পালা পালা পালা,
শুয়োরের বাচ্চাগুলো আমার এই বন্দুকের ভয়ে পালিয়ে গেল, ওদিকে গিয়ে গুজুর গুজুর ফুসুর ফুসুর করছে।
মহাজন হরেন সামন্ত।
ভরসা হতে পারে নূতন বউ নিভিয়া কাস্তে হতে এদিকেই ছুটে আসছে। নিভিয়া,
তাই আমি লিভে লই, আমি সোদালি বউ, বাইশ বরস আগে তাকে তুই কুকুরের মতো গুলি করে মেরেছিলি, আমি সেই সোদালি বউ।
তাহলে কি জগদীশ মাস্টারের কথায় ভিক সেই সোদালি মরে গিয়ে নিভে জন্মেছে? দেখি তো আগের মতো কথা বলে কিনা। কাস্তে তুই কোথায় যাচ্ছিস?
আজকে ধান কাটতে গো বাবু।
তুই যাচ্ছিস ধান কাটতে, রোদে পুড়ে শুকিয়ে যাবি, আরে কালো হয়ে যাবি যে কালো।
বাবু আমার স্বামী বলে শুকনো কাঠ জলে ভালো।
এই এখনো বলছি জমির আল থেকে উঠে
আই আমি লিভে লই সোদালি, আমি আমি সোদালি, এই জমিটা ধান আমরা কেটে নিব। এই তোরা সবাই লিভে গেলে তবে আমার সাথে কাটতে তবে কাটতে।
খবরদার খবরদার বলছি, ওই জমির আলি আল থেকে উঠে আয়, উঠে আয়, নয় বিশুর পায়ে যেমন গুলি করেছি তোদের পায়ে গুলি করে আমি তোদের মাথার খুলে উঠে দেবো।
মহাজন হরেন
ক্ষমা করো আমাকে, ক্ষমা।
প্রতিশোধ নিয়েছি, প্রতিশোধ, আমি সোদালি হয়ে প্রতিশোধ নিয়েছি। হয়তো হয়তো শালা হরেন সামন্ত আমার গুলি খেয়ে ছটফট করতে করতে মাটিতে পড়ে গেছে। এবারে কাজটা দিয়ে ওই জমির গোড়ায় আমি কাস্তে লাগাবো।
বৌদি, বৌমা,
বৌমা, তবে কি বৌমা অজ্ঞান হয়ে গেল?
না, ও অজ্ঞান হয়নি, ও সাময়িকভাবে ভারসাম্য হারিয়েছে। আমি প্রমাণ করে দিলাম আত্মার বিনাশ নেই। ও ওর দিদি ভাই, ও তৃপ্ত আত্মা বারবার ফিরে আসে, সব মানুষের মধ্যে প্রবাহিত হয় অতীত আত্মার ঢেউ। তাই নিবিয়া সোদালি হয়ে তার গত জন্মের প্রতিশোধ নিল। আজ থেকে আরো কোনোদিন সোদালির কথা বলবে না।
তুমি ঠিক বলেছো দাদু, তুমি ঠিক বলেছো। আর আমি কোনোদিন সোদালি হব না, কারণ গত জন্মে সোদালির প্রতিশোধ আমি এই জন্মে নিয়েছি। তাই তো আমি একজন জমিদার যোদ্ধার মহাজনকে নিজের হাতে গুলি করে মেরেছি। এই গরিব বাবরি পাড়ার মানুষগুলোকে সারা জীবনের মতো বাঁচাতে পেরেছি।
দিদি ভাই,
তাই তো আইনের বিচারে কি সাজা হবে আমি জানি না, তবে বর্ষাজ বাড়ির বৌমা হিসেবে আমি এই মুহূর্তে থানায় স্যারেন্ডার করতে চললাম।
ওরে না না দিদি ভাই, ও কথা বলিস না। ওরে তুই আমাদের ছেড়ে চলে গেলে আমরা যে কেউ আর থাকতে পারবো না।
দাদু, তুমি না আমার আদর্শ, তুমি না আমার প্রেরণা, তুমি না আমার শক্তি, তাহলে এই কথা বলছো কেন? আমাকে যে যেতেই হবে দাদু, যেতেই হবে। আইন তো আমরা অমান্য করতে পারি না। তবে দাদু, জেলে সাজা খাটার পরে এই হতভাগিনী আবার তোমাদের কাছে ফিরে আসবে দাদু, তোমাদের কাছে ফিরে আসবে।
লগন, তুমি আমি জনম জনমের সাথে ছিলাম ঠিকই, কিন্তু কালের নিয়মে আজ থেকে তোমার জনম জনমের সাথে বাতাসি আর আমার জনম জন্মের সাথে আমার দিগন্ত। তাই বাতাসিকে নিয়ে তুমি সুখে থেকো, ভালো।
দিদি ভাই, ভাই।
বাবা, ছোটবেলায় নিজের মা বাবাকে হারিয়েছি, তোমাদেরকে মা বাবা বলে জেনেছি। আমি যদি কোনো অন্যায় করে থাকি এই হতভাগিনী মেয়েকে ক্ষমা করে দিও বাবা, ক্ষমা করে দিও। না না ভাই না, তুমি নিজের ভুল বুঝতে পেরেছো, এতে আমি খুশি। তুমি মা বাবাকে দেখো, দাদুকে দেখো, আর তোমার দাদাকে দেখো, ও যে বড় অসহায়। এই দিগন্ত, কাঁদছো কেন গো? কেঁদো না, তোমার নিভি আবার তোমার কাছে ফিরে আসবে। কারণ আমরা যে এখন জনম জনমের সাথী, তাই সাথীকে ছেড়ে যে আমি থাকতে পারবো না দিগন্ত, পারবো না।
নিভিয়া, যাস না, যাস না নিভিয়া, যাস না।
ডেকো না, ডেকো না পিছু আর ডেকো না, চলেছি আমি একা পথযাত্রী, তারে আর পিছু ডেকো না, ডেকো না, ডেকো না।
জনম জনমের সাথী যাত্রাপালাটি এখানেই শেষ।